আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ ইব্রাহিম। আপনারা দেখতেছেন মেট্রো রেলের গতি, মেট্রো রেলের যাত্রী সংখ্যা। আসলে মেট্রো রেল উপচে পড়া ভিড়। সকাল কাজীপাড়া থেকে যাওয়ার সময় মেট্রো রেলে ওঠার মতো জায়গাই পাচ্ছি না, কিন্তু সচিবালয় থেকে আসার সময় অবশ্যই কিছুটা হলেও স্বস্তি পেয়েছি, যাত্রী সংখ্যা অনেকটাই কম
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সচিবালয় থেকে কাজীপাড়া আসার সময়।
Dhaka University.
যদিও উপচে পড়া ভিড়, কিন্তু মেট্রো রেলে ভ্রমণ যাতায়াতের মজাই আলাদা।
Doors will open on the left. Please mind the gap.
এসি, সাউন্ড প্রুফ সব মিলিয়ে মেট্রো রেল ভ্রমণ অনেকটাই আরামদায়ক। তো যারা যারা মেট্রো রেল ভ্রমণ না করছেন, মেট্রো রেল না উঠছেন, এখনই চলে আসুন। সিরিয়ালভাবে ওঠানামা করতেছে যাত্রীরা, মাত্র তিরিশ সেকেন্ড সময়। এই তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে ওঠা শেষ করতে হবে, নামাও শেষ করতে হবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্ব।
কিছু experience অর্জন করলাম মেট্রো রেলে ওঠার।
Station is Shahbag.
দীর্ঘদিন যাবতেই যদিও আমার মেট্রো বাস নেওয়া, আমার যাতায়াত করতে কোনো অসুবিধা হয় না। সিরিয়াল দিয়ে লাইন দিয়ে দাঁড়ানো থাকা লাগে না টিকিটের জন্য। আপনারাও মেট্রো বাস নিয়ে নিতে পারেন, সিরিয়াল ছাড়া Line ছাড়াই মেট্রো রেল উঠতে পারেন, তবে সাবধান,
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ওঠার সময় অবশ্যই আপনার টিকিট পাঞ্চ করে উঠবেন, নামার সময় অবশ্যই ticket Punch করে নামতে হবে।
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
এই দুইটা কাজ যদি ভুল হয় তাহলে অবশ্যই আপনাকে জরিমানা গুনতে হবে। জরিমানা ছাড়া আপনি বের হতে পারবেন না, ঢোকা তো নাই। জরিমানা গুনে তারপর আপনি বের হতে হবে। এখন আমরা আরেকটা স্টেশনে ল্যান্ড করলো আমাদের মেট্রো রেলটা।